হ্যালো সবাইকে, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা রোমান রেইন্সের রিটার্ন এবং রিটার্নের পরবর্তীতে তার পজিশন কি হবে এবং তার রিটার্নের ফলে কডি রোডসের উপরে কীরকম প্রভাব পড়তে পারে এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে বলে নিই যে সম্প্রতি একজন যিনি wrestling বিশেষজ্ঞ আছেন তিনি একটা পডকাস্টে মন্তব্য করেছেন যে যদি রোমান রেইন্স রিটার্ন করে তাহলে সে বেবি ফেস যদি হয় তাহলে কডি রোডসের চেয়েও তার ইফেক্ট বেশি পড়বে wrestling য়ে, বিশেষ করে ডাব্লিউডাব্লিউতে, এবং ডাব্লিউডাব্লিউ তাকে বেশি পুশ দেবে কডি রোডসের চেয়েও। তো এখান থেকে আমরা বুঝে গেলাম যে রোমানের রিটার্নের পরবর্তী তাকে বেশি ফোকাস দেওয়া হবে। তো এখন কথা আছে যে রোমানের রিটার্ন সম্পর্কে। রোমান wrestlemania থেকে হারার পর তার পরবর্তীতে তার রিটার্ন নিয়ে সেরকম কোনো আপডেট পাওয়া যায়নি। তবে বর্তমান অনেক বেশি রিউমার ছড়াচ্ছে যে সে খুব তাড়াতাড়ি রিটার্ন করতে পারে, সেটা হতে পারে summerslam এ অথবা তার পরবর্তীতে। এখন তিনি কিভাবে রিটার্ন করতে পারেন? একটা কারণ হচ্ছে, একটা পয়েন্ট হচ্ছে যদি ব্লাড লাইনের ব্রুটালিটি এভাবে চলতে থাকে বা আরও তারা বেশি ব্রুটালিটি বাড়ায় দেয় তাহলে রোমান রিটার্ন করতে পারে প্রতিবাদ হিসেবে বা প্রতিশোধ হিসেবে বা তাদেরকে থামানোর জন্য। অ্যান্ড যদি দুর্ভাগ্যক্রমে সোলো সিকোয়া তিনি যদি কডি রোডসকে হারিয়ে দেন summerslam এ তাহলে তাকে চ্যাম্পিয়নশিপে চ্যালেঞ্জ করার জন্য রোমান রিটার্ন করতে পারে। এবং আরেকটা পয়েন্ট হচ্ছে তিনি সারপ্রাইজ রিটার্নও করতে পারেন, যে কোনো সময় তিনি ব্লাড লাইনকে অ্যাটাক করতে পারেন, সাথে যদি উসো থাকে অথবা ব্লাড লাইনের আরও অন্য কোনো মেম্বার থাকলে পারে, তো একটা ভালো সারপ্রাইজ হয়ে যাবে আর কি। তো এটা ডিপেন্ড করবে, তবে রিটার্নটা যদি করে তাহলে সেটা অবশ্যই wrestling ইউনিভার্সের জন্য এবং যারা রোমান ফ্যান আছেন তাদের জন্য অনেকটা এক্সাইটমেন্ট হবে আর কি। তো এখন কথা হচ্ছে রোমান যদি বেবি ফেস হয় এবং তিনি তার বেবি ফেস হওয়ার যোগ্য কেন? আগে বলতে বেবি ফেসটা কি? বেবি ফেস হচ্ছে যারা ডাব্লিউডাব্লিউতে বা কোনো শোতে একদম ফেয়ার ক্যারেক্টার বা হিরোইক ক্যারেক্টার বহন করে, যাদেরকে আমরা অনেক ভালো রেসলার বলি, যারা ম্যাচে কখনো কারচুপি করে না, তারা পাওয়ারফুল হয় এবং তারা সবসময় সৎ পথে চলে আর কি। যেমন বর্তমানে দেখতে পাচ্ছি কডি রোডস, তিনি সৎ পথে চলে, সৎভাবে ম্যাচ হচ্ছে হ্যান্ডেল করে আর কি। তো রোমান যদি আসে তাহলে সে কিভাবে সবচেয়ে বড় বেবি ফেস হইতে পারে? কারণ অনেকগুলো আছে, তার মধ্যে প্রথম কারণ হচ্ছে তিনি আগে হিল রেসলার ছিলেন, তিনি ম্যাচে কারচুপি করতেন এবং বিভিন্নভাবে ম্যাচ জিততেন। তো একটা হিল রেসলার যখন অনেকদিন হিল থাকা বা নেগেটিভ ক্যারেক্টার বহন করার পর যখন পজিটিভ ক্যারেক্টারে আসেন তখন স্বাভাবিকভাবেই দর্শকরা তাকে বেশি অ্যাকসেপ্ট করে, দর্শকরা তার অনেক বেশি হচ্ছে হাততালি দেয়, তাকে পছন্দ করে। এটা হচ্ছে বেবি ফেস হওয়ার একমাত্র কারণ। এবং আরও কয়েকটা যদি আমরা কারণ হিসেবে ধরি তাহলে আমরা দেখতে পাই রোমানের যে পাওয়ারফুল ক্যারেক্টার, এরকম একজন পাওয়ারফুল ক্যারেক্টার অবশ্যই পজিটিভ ইম্প্যাক্ট গ্রহণ করতে পারে। যদি সে নেগেটিভ থেকে আসে তাহলে তো সেটা আরেকটা বেশি হবে।
অ্যান্ড আমরা অনেক ক্ষেত্রে জানি যে কোনো রেসলার সে যত ছোটই হোক বা যে ধরনের হোক না কেন, সে যখন অনেক দিন পর রিটার্ন করে তখন দর্শকদের তার প্রতি একটা আকর্ষণ বেশি থাকে এবং সেই জন্য হলেও রোমান কিন্তু অনেক বড় বেবি ফেস হইতে পারে কোম্পানির জন্য। তো এবার আসি যে কোডি রোডসের অবস্থা কী হবে যদি রোমান রিটার্ন করে। তো এখানে দুইটা পয়েন্ট আছে। একটা হচ্ছে যদি রোমান রিটার্ন করার পর কোডি রোডস টাইটেল ধরে রাখে, মানে সে যদি চ্যাম্পিয়নও থাকে, তবুও তার প্রতি ফোকাস কম থাকবে যতটা ফোকাস রোমান রেইন্সের প্রতি থাকবে এইটা। অ্যান্ড যদি দুর্ভাগ্যক্রমে কোডি রোডস তার টাইটেল ততদিন হারিয়ে ফেলে, তাহলে কিন্তু কোডি রোডসকে আর আমরা বেশি মেইন ইভেন্টে দেখতে পারবো না। তিনি হয়তো মিডল অর্ডারে নেমে যাবেন বা বা কয়েক মাসের জন্য তিনি হারিয়েও যাইতে পারেন, কারণ তখন মূল ফোকাসটা থাকবে হচ্ছে রোমান রেইন্সের উপরে। বিশেষ করে তো আশা করি যে আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো লাস্টে একটা জিনিসের কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা অনেকে রোমান ফ্যান্স আছেন, কোডি রোডস ফ্যান আছেন, অনেক দ্বন্দ্ব দেখা যায়, বিশেষ করে আমার কমেন্ট বক্সে অনেক কথা কাটাকাটি দেখি। তো এক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে যারা রেসলার আছে, যারা wrestling করে, বিশেষ করে যারা হাই লেভেল wrestling করে, তারা সবাই সুপারস্টার। ইভেন আমরা যারা মুভি দেখি, যারা বিভিন্ন অ্যাকশন অ্যাক্টিভিটিস করেন, যারা হিরো, তাদের চেয়ে কিন্তু যারা wrestling করে তারা অনেকটা বেশি পরিশ্রম করে। স্পেশালি তারা হচ্ছেন লাইভে অনেক মানুষের সামনে তারা wrestling করেন। কিন্তু যারা মুভিতে থাকেন তারা যে হিরোইক ক্যারেক্টার করেন, যারা যে ফাইট করেন, সেটা কিন্তু অনেকটা এডিটেড এবং পরবর্তীতে সেটা মানুষের সামনে দেখানো হয়। তো যারা লাইভে ফাইট করে আমাদের সামনে, আমাদের সবার উচিত তাদেরকে রেসপেক্ট করা, সে যে ধরনের রেসলার হোক না কেন। এবং আমাদের উচিত যে wrestling টাকে এনজয় করা, জাস্ট স্পোর্টস এন্টারটেইনমেন্ট হিসেবে নেওয়া আর কি। তো সবার প্রতি অনেক শুভকামনা থাকবে এবং আমি আশা করবো আপনারা সবাই প্রত্যেকটা রেসলারকে রেসপেক্ট করবেন তাদের অ্যাক্টিভিটিস অনুযায়ী এবং তাদের ক্যারেক্টার অনুযায়ী। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।